सीने में तेरे आग मानी आंधी है, मेहनत की डोरी हौसलों से बांधी है।
নৌকার মালিক শিল্পী।
আরে, এটা কই? মাইক্রোফোনটা কই? মাইক্রোফোন কই?
কাকলি, কাকলি।
কাপ এখানেই আছে।
কোথায় দেখতে পাচ্ছি না কেন? হ্যাঁ, কোথায়? আচ্ছা আচ্ছা।
বসে থাকো আর অল স্ট্যান্ডিং যারা দাঁড়িয়ে আছো, এই জায়গাটা বসে থাকো,
শিল্প মালাকার, অদিতি বিশ্বাস, ইয়াসমিন সুলতানা।
এই জায়গাটা সরে যাও। ক্লিয়ার?
कूचों में, गलियों में, राशन की थैलियों में, बैलों में, बीजों में, ईदों में, बीजों में, रेतों के दानों में, फिल्मों के गानों में, सड़कों पे गड्ढों में, बातों के अड्डों में, हूँ सारा भर 10-12 बार कर रहना जंजाल पीछे कितना भी कोई कीजिए, बस है ना बस है जी, जिद है तो जिद है जी, किसना यूं ही, किसना यूं ही, किसना यूं ही बस करिए। कोई तो चल जिद फड़िए, तू बेतरिए या मरिए, हाय कोई तो चल जिद फड़िए, तू बेतरिए या मरिए। चक दे इंडिया में, गन्नों के मीठे में, खट्टर में छींटे में, ढूंढो तो मिल जावे तपता वो ईंटों में। रंग है समाज बिखरे और खुल के आज बिखरे, मन गाए ऐसी होली रग रग मचल के बोली, टस है ना मस है जी, जिद है तो जिद है जी, किसना यूं ही, किसना यूं ही, किसना यूं ही बस करिए। कोई तो चल जिद फड़िए, तू बेतरिए या मरिए, हाय कोई तो चल जिद फड़िए, तू बेतरिए या।
আমাদের যে বাচ্চারা এখন দেখছেন আপনারা যে ফাইটিং করছে, তো খুব ইজি জব মনে হয় বাইরে থেকে দেখতে যে কোনো ব্যাপার না, ইজি খুবই, কিন্তু এত টাফ ওখানে এক কাতা এমনই একটা জিনিস, নিজের সাথে নিজেকে ফাইটিং করতে হয়, অপোনেন্ট থাকে না সব রিংয়ের মধ্যে, কিন্তু ফাইটিংয়ে সবসময় অপোনেন্ট থাকে। আমাদের ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপ হয়েছিল তখন Assam rifle and army team kumite হয় আমাদের ওখানে ক্যাশ অ্যাওয়ার্ড দেওয়া হয়। সেখানে Assam rifle and army team, তো ওনারা ফাইনালে যখন উঠেছেন, আমাদের পাঁচজনের টিম থেকে যে প্লেয়ার তিনটে জিতবে তারাই উইনার হয়ে যায়। তো সেখানে 3-2 3-2 দুজন জিতেছিল। তো এক সেকেন্ড বাকি ছিল যে সেটাকে ম্যাচটাকে ড্র করার জন্যে, না তো ম্যাচটা হেরে যেত। এক সেকেন্ডের মধ্যে ফাইটিংয়ের মধ্যে ম্যাচ উইন করা যায়, খুব ভেরি টাফ। বাট আর কাতা এমনই একটা সাবজেক্ট যে কাতার মধ্যে আপনি নিজেকে সবসময় নিজেকে ফিল করতে পারেন যে আপনি কি করছেন। কাতার অপোনেন্ট থাকে না, কিন্তু ফাইটিংয়ের অপোনেন্ট থাকে। এই যে বাচ্চারা যারা খেলছে এখন, তারা কিন্তু অনেকেই আছে ন্যাশনাল খেলেছে, স্টেট লেভেল খেলেছে, ডিস্ট্রিক্ট লেভেলে খেলেছে। অনেকে হয়তো জানে না যে ক্যারাটে হচ্ছে মানেই, যেখানে ক্যারাটে হচ্ছে মানে সেটাই অথরাইজ, অনঅথরাইজ অনেক জায়গায় ক্যারাটে কাটা, অনেক জায়গায় ক্যারাটে হয়।
সুব্রত।
আমরা কিন্তু যখন আমরা কোনো বাচ্চাকে অ্যাডমিশন করাই স্কুলে, তখন কিন্তু আমরা 10টা গার্জেনকে জিজ্ঞেস করি কোন স্কুলটা ভালো, কোন স্কুলটা ভালো না, আমরা 10 জনের কাছে জিজ্ঞেস করি তখন বাচ্চাকে অ্যাডমিশন করাই। কিন্তু ক্যারাটে যেখানে হয় আমরা সেখানে দিয়ে দিই, মানে হাত পা চালাচ্ছে, খিয়া খিয়া বলছে, সেখানে আমরা অ্যাডমিশন করি। তো আপনাদেরকে সব গার্জেনদিকে বলছি যে যেখানেই ক্যারাটে হওয়া হচ্ছে না কেন সেখানে অ্যাডমিশন করাবেন। আপনারা যাচাই করুন তারা কি বেঙ্গল অলিম্পিকের আন্ডারে আছে কিনা, ক্যারাটে অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের আন্ডারে আছে কিনা, কিওর আন্ডারে আছে কিনা, তারপরে বাচ্চাদেরকে দিন। কারণ কি এখানকারই বাচ্চা আমাদের ডিস্ট্রিক্ট খেলবে, ন্যাশনাল স্টেট খেলবে, স্টেট খেলার পর ন্যাশনাল খেলতে হবে, ন্যাশনাল খেলার পর সাফ গেম, এশিয়ান গেম, তারপরে আপনার কমনওয়েলথ গেমে পার্টিসিপেট করার জন্য চান্স পায়। তো সবসময় আপনারা দেখবেন যে বাচ্চারা যেন ভালো জায়গায় প্রপার ওয়েতে যেন খেলতে পারে, প্র্যাকটিস করতে হয়, সেই চিন্তা ভাবনা আপনারা রাখবেন। আমি।
সেটা আমরা করতে পারি না। তার মধ্যে চেষ্টা করতে হবে আমাদের পড়াশোনার সাথে সাথে শরীরকে ফিট রাখার জন্য বিভিন্ন খেলাধুলা। এর মধ্যে অন্যতম এবং শ্রেষ্ঠ হলো ক্যারাটে। এই ক্যারাটের অনুষ্ঠানে এসে আমি খুব আনন্দিত, কারণ ক্যারাটের প্রয়োজনীয়তা আছে।
ক্যারাটে হলো সেলফ ডিফেন্স, অর্থাৎ আত্মরক্ষাও করা যাবে, শরীরকে ফিটও করা যাবে। যারা যারা আজকের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে প্রত্যেককে আমি আগেই শুভেচ্ছা জানিয়েছি। এবং এটা হলো একটা টুর্নামেন্ট, যে টুর্নামেন্টে নিজেদের বেস্টটা দিয়ে শ্রেষ্ঠত্ব প্রমাণ করা যায়। সেই লড়াই এখনো চলছে, শ্রেষ্ঠত্বের লড়াই। তা ক্যারাটে তো বললাম ভীষণ প্রয়োজনীয়তা আছে। যারা যারা অংশগ্রহণ করছে তারা তাদের আশেপাশে সবাইকে বলবে যে ক্যারাটের গুণাগুণ সম্পর্কে আরও বেশি সংখ্যক ছাত্রছাত্রীরা যাতে ক্যারাটে অংশগ্রহণ করতে পারে।
আজকের 21শে ডিসেম্বর 2025, আজকে ডায়মন্ড হারবার রবীন্দ্র ভবনের বাইরে যে মাঠটা আছে সেখানে কি প্রোগ্রাম হচ্ছে, কতজন উপস্থিত হয়েছেন, কারা কারা উপস্থিত হয়েছেন?
অ্যাকচুয়ালি আমরা আজ 21শে ডিসেম্বর তো আয়োজন করেছি সপ্তম মিস্টার সেন রয়েল কাপ। তো অ্যাকচুয়ালি আমরা এই কাপটা আগামী 7 বছর ধরেই কন্টিনিউ করে আসছি কোভিডের আগে থেকেই, এবং আমরা আজ এখানে প্রায় 500 জন পার্টিসিপেট জড়ো করতে পেরেছি। শুধু আমাদের সাউথ 24 পরগনা জেলা নয়, সাউথ 24 পরগনার বাইরে নর্থ 24 পরগনা, কলকাতা ডিস্ট্রিক্ট, হাওড়া, হুগলি, মেদিনীপুর, এই সমস্ত জায়গা থেকেও বাচ্চারা এসছে, রাজ্যের বিভিন্ন জেলা থেকে এসছে।
রাজ্যের বিভিন্ন জেলা থেকে।
এবং এরা সবাই কিন্তু রাজ্যের মধ্যে একটাই অথেন্টিক অথরাইজ সংস্থা, যার নাম হচ্ছে কারাটে অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল। এবং সেই কারাটে অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের যিনি প্রেসিডেন্ট হানসি প্রেমজিৎ সেন, সেই হানসি প্রেমজিৎ সেনের নামে আমরা একটা চ্যাম্পিয়নশিপ আয়োজন করেছি, 70,000 টাকা ক্যাশ অ্যাওয়ার্ড। অ্যাকচুয়ালি আমরা তো রাস্তাঘাটে কিছু বলি না, আমরা মুখে বলি না, আমরা সব কাজে দেখাই, আমরা স্টুডেন্ট পারফরমেন্স দেখাই। আবার সময় ধরে যুগ যুগ ধরে আমাদের বাচ্চারা ন্যাশনাল, কমনওয়েলথ, ন্যাশনাল গেমস এবং ইন্টারন্যাশনাল ইউথ ক্যারাটে চ্যাম্পিয়নশিপ, এখান থেকে বাচ্চারা প্রচুর প্রচুর মেডেল আছে, সবই হানসি প্রেমজিৎ সেনের তত্ত্বাবধানে, ওনার কোচিংয়ে। তো আমরা ওনাকে স্মরণ রাখার জন্য আজ এই চ্যাম্পিয়নশিপটা করেছি এবং বাচ্চাদেরকে ডেভেলপমেন্টের জন্য আমরা এই ক্যাশ অ্যাওয়ার্ডটা দিয়েছি। এছাড়া আমাদের অর্গানাইজেশন থেকে আগামী 26-27শে ডিসেম্বর রাঁচিতে যে চ্যাম্পিয়নশিপ হচ্ছে, সেই চ্যাম্পিয়নশিপে আমরা 1000 টাকা করে ডিসেম্বর,
26-27 জানুয়ারি, ডিসেম্বর মানে এই ডিসেম্বরে।
তো আমরা সেই চ্যাম্পিয়নশিপে বাচ্চাদেরকে 1000 টাকা করে স্পন্সর দিয়েছি। এবং 9 ইন্টারন্যাশনাল কম্পিটিশান যেটা কমপ্লিট হয়ে গেছে, ওখানে যে সমস্ত বাচ্চারা জিতে এসেছে তাদেরকে আমরা স্পেশালি কাতা এবং কমিটির ড্রেস সেগুলোকে আমরা গিফট করছি। আমরা অ্যাকচুয়ালি বাচ্চাদেরকে প্রমোট চাই, বাচ্চাদের পারফরমেন্সটা আরও বৃদ্ধি হোক, হ্যাঁ, গার্জেনরা আরও বেশি বেশি করে আসুক। আজকেকার দিনে কারাটে একটা ফিটনেস গেম, আমি যদি ফিট না থাকি, আমার যদি পেটে যন্ত্রণা হয়, তাহলে আমি কোনো কাজটা মন দিয়ে করতে পারবো না। আর সেই মনোসংযোগ বৃদ্ধি পাওয়ার জন্য আমরা একটাই গেম বেছে নিই, যেটা কারাটে। আর সেই কারাটেটা নিয়েই আমি চলছি। আজকে আমার ডায়মন্ড হারবার শহর তথা আমাদের সাউথ জোন আমি এই কারাটেটাকে আস্তে আস্তে প্রচার ঘটাচ্ছি। আর যা কিছু হচ্ছে সবই আমাদের একজনই, আমাদের একটাই organisation, All India Shinshinkai Shiteru Karate Do Federation, এবং আমাদের একটাই রাজ্য ক্যারাটে অ্যাসোসিয়েশন, যাকে আমরা ক্যাম নামে চিনি, ক্যারাটে অ্যাসোসিয়েশন বেঙ্গল, যার ফুল নেম। আমরা এরই তত্ত্বাবধানে চলছি, যেটা বেঙ্গল অলিম্পিক রিকগনাইজ সংস্থা। তো খুবই ভালো লাগলো যে আজকে আমরা এই সফলতার সঙ্গে এই গেমটা আমরা এখন শেষ করছি।
কটা থেকে শুরু হয়েছে?
আমরা সকাল 8টা থেকে গেমটা স্টার্ট করেছি, এখন তো প্রায় 7টা বাজে, আরও 1 ঘন্টার মতন লাগবে। তো সারাদিনেরই ইভেন্ট, হ্যাঁ, পুরস্কার বিতরণী আছে।
পুরস্কার বিতরণ আছে। আপনার নাম?
আমি সুরজিৎ সামন্ত, ডায়মন্ড শিসেনকাই ক্যারাটে অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট এবং সুন্দরবন শিসেনকাই ক্যারাটে অ্যাসোসিয়েশনেরও প্রেসিডেন্ট।
আপনারা অতিথি হিসেবে এসেছেন, আমি ধরছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
কেমন লাগছে, কিরম দেখছেন, কিভাবে চলছে?
না, অনুষ্ঠানটা খুবই সুন্দর হয়েছে।
হ্যাঁ,
সুরজিৎ সামন্ত নেতৃত্বে যে ক্যারাটে বিভিন্ন প্রতিযোগিতা পেয়েছে।
কোথা থেকে আসছেন একটু বলুন।
আমি কপাট থেকেই আসছি, আমি পিএনবি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ব্রাঞ্চ ম্যানেজার, আমার নৈনান শাখা।
আচ্ছা,
তা সুরজিৎ আমাকে আমন্ত্রিত করেছে, আমি এসে খুব গর্বিত বোধ করছি, কারণ ক্যারাটের ভীষণ প্রয়োজন আছে। তাই এখানে দেখছি এসে খুব সুন্দর টুর্নামেন্ট চলছে।
বিশেষ করে শারীরিক শিক্ষার একটা বিরাট অংশ।
হ্যাঁ, শারীরিক শিক্ষা তো বিশাল অঙ্গ এবং শরীরকে ফিট রাখার ক্যারাটে হচ্ছে অন্যতম শ্রেষ্ঠ একটা খেলা। সুতরাং আর নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য এই প্রতিযোগিতা। তা সুন্দরভাবে প্রতিযোগিতা আমি দেখেছি, খুবই আনন্দিত হয়েছি। আমি আশা করব এরম আমাদের ডায়মন্ড হারবার শহর তথা সাউথ 24 পরগনাতেও খুব ব্যাপকভাবে সাড়া পড়বে।
গার্জেনদের উদ্দেশ্যে কি বলবেন বাচ্চাদের?
গার্জেনদের উদ্দেশ্যে আমার একটাই বক্তব্য থাকবে, আপনারা বেশি সংখ্যক উৎসাহিত করুন ছাত্রছাত্রীদের, যাতে আরও বেশি সংখ্যক এই প্রতিযোগিতায় ওরা অংশগ্রহণ করতে পারে এবং ক্যারাটে বিভিন্ন প্রতিযোগিতায় ওরা অংশগ্রহণ করে স্কুল লেভেলে বা বিভিন্ন রাজ্যে বিভিন্ন স্তরে। এইটাই আমার গার্জেনদের প্রতি একমাত্র আমার নাম সুবীর রায়।
আপনার নাম?